আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই প্রিয় ভাই বোনেরা আজকে থাকবে আপনাদের জন্য খুব স্পেশাল একটা কালেকশন যে কালেকশনটা বিন হাসিব কোপোপ্রীর নামে পরিচিত সমগ্র বাংলাদেশে আমাদের নিজস্ব মেশিনের মাধ্যমে প্রস্তুত করা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে আপনাদের মাঝে প্রোভাইড করা যে কালেকশনটা সেটা হচ্ছে আজকের লাইভের কালেকশন দেখেন আজকের ভিডিওর কালেকশন এত সুন্দর এই প্রোডাক্ট এত চমৎকার কালেকশন সি প্রিন্ট কালেজ না কোকো প্রিন্টের মধ্যে থাকবে সালোয়ারটা প্রিন্ট করা থাকবে দুপট্টাটা থাকবে অনেক সুন্দর একটা দুপট্টা কোটা ফেব্রিক্স এবং কটন ফ্যাব্রিক্স দুইটা ফ্যাব্রিক্স মিক্স করা থাকবে দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো এত চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই যান এই ডিজাইনটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো যে চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে সালোয়ারটা থাকবে প্রিন্ট করা দেখেন সালোয়ারটা থাকবে খুবই সুন্দর একটা সালোয়ার আড়াই গজ একটা সালোয়ার থাকবে প্রিন্ট করা থাকবে অনেকগুলো কালার থাকবে অনেকগুলো ডিজাইন থাকবে যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাই না এই ডিজাইনটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে চাই সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট আপনি হোলসেল প্রাইসে নিতে পারবেন আমার কাছ থেকে ঠিক আছে যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে চান আলহামদুলিল্লাহ সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি আমি হাসি পারফেক্ট পেশন দেখেন এত সুন্দর আকর্ষণীয় প্রোডাক্টগুলো চমৎকার এক্সেলেন্ট কোয়ালিটি ফল এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসাবে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে যেতে দেখেন কত সুন্দর এই প্রিন্টগুলো কত চমৎকার এই কালেকশনগুলো একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে যেতে দেখেন প্রোডাক্ট দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্ট চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটি করে কালেকশন পেয়ে যাচ্ছে আমাদের কাছে হ্যাঁ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে যেতে দেখেন এই যে সুন্দর সুন্দর এই ড্রেস চমৎকার এই কালেকশন খুবই এক্সক্লুসিভ এই কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে স্যালোয়ারটা কিন্তু খুব সুন্দর একটা সালোয়ার থাকবে প্রিন্টের মধ্যে সালোয়ারটা থাকবে দোপাট্টাটা থাকবে অনেক বড় একটা দোপাট্টা দেখেন পাঁচ সাত নামাজে একটা দুপাটা থাকবে অসাধারণ এই কালেকশনগুলো খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সুতরাং আমার বোনের আমার ভাইরা যত দ্রুত সম্ভব হবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে এটা নিতে এটা নিতে চাই জি আপনি আপনার মন মতো আপনার পছন্দ মতো বাছাই করে করে যে কোনো কালার খুশি যে কোনো ডিজাইন খুশি যে কোনো প্রিন্ট খুশি আমার কাছ থেকে নিতে পারবেন দেখেন কি যে সুন্দর এই ডিজাইনগুলো কাপড় কোয়ালিটি মাসা কোনো কমপ্লেন নাই ঠিক আছে এই কাপড় নিয়ে কোনো কমপ্লেন নাই শুধু অর্ডার হবে ঠিক আছে এই প্রোডাক্ট শুধুমাত্র অর্ডার করবেন যে দেখবেন শুধু উড়া ধুরা অর্ডার করবেন দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ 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 একেবারে সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলা সর্বনিম্ন একটা হোলসেল প্রাইজে দিচ্ছি আমি হাসি পারফেক্ট ইনশাআল্লাহ সুতরাং আমার বোনের আমার ভাইয়েরা যত দ্রুত সম্ভব হবে দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এইটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে যে দেখেন এত সুন্দর প্রিন্ট এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো কেউ দিতে পারবে না ঠিক আছে একমাত্র হাসির পারফেক্ট ফ্যাশন ব্যতীত কারো কাছে আপনি পাবেন না এই চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কোয়ালিটি সুতরাং আমার ভাই আমার বোনেরা আমার প্রিয় ভাইয়েরা আমার বোনেরা ব্যবসায়ীর উদ্দেশ্যে আপনি যদি প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান আমি বলবো ভালো কোয়ালিটি নিয়ে কাজ করবেন ইনশাল্লাহ সফল হবেন সঠিক প্রোডাক্ট নিয়ে সেল করবেন ইনশাল্লাহ সফল হবেন কোনোরকম সমস্যার সম্মুখীন হতে হবে না দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো যে চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করার সুযোগ দেখেন এত সুন্দর এই প্রোডাক্ট এত চমৎকার চমৎকার এই কালেকশন খুবই এক্সক্লুসিভ কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে হ্যাঁ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে যাই জি ভাই যেটা ভালো লাগবে অবশ্যই দেখবেন পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন দেখেন সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে যদি কেউ দিতে পারে সেটা হচ্ছে কেননা তার নিজস্ব তত্ত্বাবধানে প্রোভাইড করে থাকে সেজন্য আমাদের যে কোয়ালিটি আছে আমাদের যে কালেকশন আছে এগুলো অন্য কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ অন্য কারো দ্বারা সম্ভব না হাসিফ পারফেক্ট পেশন দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট কত চমৎকার চমৎকার কালেকশন সব হচ্ছে লোভনীয় কালেকশন সব হচ্ছে একেবারে আকর্ষণীয় কালেকশন দেখেন কি যে চমৎকার খুবই অ্যাট্রাকটিভ এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের পারফেক্ট ইনশাআল্লাহ সুতরাং আমার বোনের আমার ভাইরা যে কোনো ধরনের প্রোডাক্ট ভালো লাগবে অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই যান এই প্রোডাক্টটা ভালো লাগছে এটা নিতে এটা নিতে চাও ভাই আমাদের কালেকশন অনেক বেশি সেজন্য আমরা একটু তরি করে করে ভিডিও করি ঠিক আছে আমাদের কালেকশন অনেকগুলো কালেকশন আপনাদেরকে একসাথে আমরা একটা ভিডিওতে দেখাই ঠিক আছে অনেকে আছে যে পাঁচটা প্রোডাক্ট নিয়ে ভিডিও করে চারটা প্রোডাক্ট নিয়ে ভিডিও করে তিনটা প্রোডাক্ট নিয়ে ভিডিও করে ভাই আমরা ওরকম শর্টকাট ভিডিও করতে পারি না আমাদের যেহেতু কোয়ান্টিটি বেশি পরিমাণে বেশি পরিসরে বেশি সেজন্য আমাদের ভিডিওটা একটু দীর্ঘায়িত হয় আপনারা একটু ধৈর্য ধরে কষ্ট করে পুরো সময় নিয়ে ভিডিওটা হ্যাঁ আর অবশ্যই প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি বাছাই করে অনেক বেশি আহ রিসার্চ করে তারপরে করা হয় আমাদের ডিজাইন দেখেন সমস্ত মার্কেটের চাহিদা বুঝে আমরা তারপরে এই প্রোডাক্ট করে থাকি আপনাদের জন্য ইনশাআল্লাহ দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্ট চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটি ফলে এই কালেকশন গুলো একেবারে সময় উপযোগী প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে যেয়ে দেখেন এত সুন্দর এড্রেস এত চমককা চমককারই কালেকশন একেবারে যোগ্য প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরা যে চাল আলহামদুলিল্লাহ নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে আপনাদেরকে এক্সক্লুসিভ কোয়ালিটিকে প্রিমিয়াম কোয়ালিটিগুলো কিন্তু আপনাদের জন্য দিয়ে দিচ্ছি অনেক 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 রিজনেবল একটা প্রাইস যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়া নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে যাই ঠিক আছে মন মতো পছন্দ মতো দেখে দেখে বাছাই করে করে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা ডিজাইন ভাই একেবারে এক্সক্লুসিভ কালেকশন ঠিক আছে খুবই প্রিমিয়াম প্যাটার্নের এক্সপেন্সিভ ওই আপগ্রেড প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই যান এই প্রিন্টটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে যাই দেখেন দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কত চমৎকার চমৎকার কালেকশনগুলো একেবারে এক্সপেন্সিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসি পারফেক্ট ফ্যাশন জুড়ে অর্থাৎ যেই ডিজাইন ভালো লাগবে আপনি কিন্তু সেটাই নিতে পারতেছেন হ্যাঁ আপনার যেটা পছন্দ হবে আপনি কিন্তু সেটাই আমার কাছ থেকে নিতে পারতেছেন আর প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর এত সুন্দর এত সুন্দর যে আপনার পছন্দ হবেই হবে ঠিক আছে ইনশাআল্লাহ আপনার পছন্দ হবেই হবে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি আমরা হাসি পারফেক্ট পেশন আমাদের প্রোডাক্টের শাইন দেখলে বুঝতে পারবেন কালার দেখলে বুঝতে পারবেন কতটা কমফোর্টেবল প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আমরা হাসি পারফেক্টেশন করে থাকি হ্যাঁ দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্ট খুবই সুন্দর কটন ফেব্রিক্স এর মধ্যে একেবারে অনন্য এক কোয়ালিটির নাম হচ্ছে হাসি পারফেক্ট পেশনের এই কোকো প্রিন্টগুলা দেখেন দুপাটার মধ্যে কোটা এর মধ্যে এত সুন্দর এই প্রোডাক্ট এত চমৎকার এই কালেকশন এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটি ফলে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে যায় দেখেন এত সুন্দর হয়েছে ড্রেসগুলা এত চমৎকার হয়েছে ড্রেসগুলা যা আমি বলে বোঝাতে পারবো না এত বেশি কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট কিন্তু আলহামদুলিল্লাহ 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 আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে প্রাইস কিন্তু সেম রেঞ্জ থাকবে সবগুলো প্রোডাক্টের ঠিক আছে আজকের ভিডিওর সবগুলো প্রোডাক্টের প্রাইস কিন্তু সেম থাকবে এত সুন্দর সুন্দর ড্রেস এত সুন্দর সুন্দর প্রোডাক্ট তারপরেও কিন্তু আমরা কোনো প্রোডাক্টের প্রাইস বাড়াই নাই বরং আরও কমাই দিয়েছি হ্যাঁ এই প্রোডাক্টগুলো আরও কমাই দিয়েছি আমরা এমন একটা প্রাইস দিব যে আপনি হাজার টাকা বিক্রি করে ফেললো আপনার আলহামদুলিল্লাহ অনেক বেশি প্রফিট থাকবে ঠিক আছে অনেক বেশি প্রফিট থাকবে আপনার যদি হাজার টাকা আপনি বিক্রি করে ফেলেন এই ড্রেসগুলো দেখেন কী যে সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো এই চমৎকার এই কালেকশনগুলো কটন ফেব্রিক্সের মধ্যে হানড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট এই তীব্র গরমের অনেক বেশি স্বস্তি এবং আরামদায়ক একটা কোয়ালিটি হিসেবে কাজ করবে এই প্রোডাক্টগুলো দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্ট মাসাল্লাহ অনেক বেশি চমৎকার এই প্রোডাক্ট অনেক বেশি এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসি পারফেক্ট ফ্যাশন ডিজাইন প্রত্যেকটা ডিজাইনার নির্ধারিত আলাদা আলাদা সৌন্দর্য আলাদা আলাদা গুণগত মান কোয়ালিটি পরিপূর্ণ দেখেন এত সুন্দর সুন্দর হিট লিস্টেড এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একমাত্র আমাদের কাছেই পাচ্ছেন একেবারে সর্বোচ্চ একেবারে সর্বনিম্ন একটা হোলসেল যেটা যেটা ভালো লাগবে নিতে হবে যে ভাই যান এই প্রোডাক্টটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে চাই জি এগুলো আপনার যেটা দেখবেন সেটাই ভালো লাগবে যেটা দেখবেন সেটাই আবার নিতে মন চাইবে কেননা এগুলো হচ্ছে খুবই অথেন্টিক কোয়ালিটির প্রোডাক্ট খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের প্রোডাক্ট ঠিক আছে খুবই প্রিমিয়াম লেভেলের এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমরা হাসি পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য দিয়ে দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইজে সুতরাং আমার বোনের আমার ভাইরা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই আমার এটা ভালো লাগছে আমার এটা নিতে চাচ্ছি আমি এটা নিতে চাই হ্যাঁ আপনি ইচ্ছা মতো নিতে পারবেন তবে দশটা কালার থেকে দশ পিস নিতে হবে সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি হোলসেল বিজনেসটা শুরু করতে পারেন আমাদের হাসি পারফেক্ট ফ্যাশনের সাথে জি আলহামদুলিল্লাহ আমরা সর্বোচ্চ মানসম্মত কালেকশন জি আবারও বলতেছি আমরা সর্বোচ্চ মানসম্মত কোয়ালিটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইজে দেখেন চমৎকার চমৎকার কালেকশনগুলো খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের এই আলহামদুলিল্লাহ অনেক বেশি সাশ্রয়ী মানসম্মত এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে দেখেন কত সুন্দর এই প্রিন্টগুলো চমৎকার এই কালেকশন অনেক বেশি আকর্ষণীয় অ্যাট্রাক্টিভ এই কালেকশনগুলো কটন ফেব্রিক্সের মধ্যে এক্সক্লুসিভ কোয়ালিটি বলে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট পেশন ইনশাল্লাহ অর্থাৎ দেরি করবেন না বোনেরা আমার দেরি করবেন না ভাইয়ের আমার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও দেখে সরাসরি আমাদের নাম্বারে ফোন দিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন একটা ছাদের নিচে আপনার দোকানকে সাজাতে গুছাতে যত ধরনের কোয়ালিটির প্রয়োজন আছে সব কিছু পেয়ে যাবেন আমাদের শোরুম হাসি পারফেক্ট প্যাশনে পরিশেষে আমি আমার শোরুমের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি আমাদের শোরুমের যাচ্ছে এখানে হচ্ছে বান্টি বাজার হাসি পারফেক্ট পাশে ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলা সপ্তাহে সাত দিন খোলা থাকে যে কোনো দিন আপনারা চাইলেই সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন আপনার পছন্দের সব কালেকশন দেখেন এত সুন্দর এই প্রিন্টগুলো এত চমৎকার এই কালেকশনগুলো প্রত্যেকটা ডিজাইন থাকবে আলহামদুলিল্লাহ আকর্ষণীয় প্রত্যেকটা ডিজাইন থাকবে লোভনীয় দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট ছোট গুড়ি গুড়ি প্রিন্টের মধ্যে এই চমৎকার চমৎকার কোয়ালিটি এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন আমাদের হাসির পারফেক্ট সুতরাং দেরি করবেন না যত দ্রুত সম্ভব হবে হ্যাঁ সরাসরি শোরুমে চলে আসবেন আর যদি না আসতে পারেন ভিডিও কল দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন আপনার ঠিকানায় পৌঁছে যাবে অটোমেটিকলি প্রোডাক্টগুলো জাস্ট আপনি একটু কনফার্ম করে দিবেন দেখেন কী যে সুন্দর এই প্রোডাক্ট কিন্তু চমৎকার চমৎকার এই কালেকশন খুবই এক্সক্লুসিভ প্যাটার্ন এই রংবাহারি কালেকশন গুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে এই ডিজাইনটার মধ্যে কিন্তু দুপাট্টাটা হচ্ছে সালোয়ার কালার কন্ট্রাস্ট করা আছে আর হচ্ছে আপনার আর জামার সাথে হাতার কাপড়ের কনটাস্ট করা ঠিক আছে দুইটা কালার কম্বিনেশনে এই প্রোডাক্টগুলো প্রস্তুত করা হয়েছে আমাদের যে কোয়ালিটি আছে আলহামদুলিল্লাহ এগুলো আপনি নিশ্চিন্তে সেল করতে পারবেন কোনো রকম প্যারা ছাড়া কোনো রকম প্যারা নাই প্যারাহীনভাবে এই প্রোডাক্ট সেল করতে পারবেন কেননা এই প্রোডাক্ট নিয়ে আপনার কোনো দুশ্চিন্তা নেই এই প্রোডাক্ট নিয়ে আপনার কোনো টেনশন নেই ঠিক আছে সব টেনশন থাকবে আমার হ্যাঁ হাসি পারফেক্ট পেশনের থাকবে সমস্ত টেনশন দেখেন কি যে সুন্দর এই প্রিন্টগুলো কি যে চমৎকার একটা কালার কন্ট্রাস্ট ম্যাচিং করে দেওয়া হয়েছে যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে যায় ঠিক আছে আপনার মন মতো পছন্দ মতো বাছাই করে করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন একেবারে রিজনেবল একটা প্রাইস ইনশাল্লাহ যার যেটা ভালো লাগবে যত দ্রুত সম্ভব হবে দেখার সাথে সাথে ভিডিওটা দেখার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা করে দেবেন হ্যাঁ আর যদি সম্ভব হয় অন্তত একবার হলো আমাদের শোরুমটা ভিজিট করতে আসবেন সরাসরি শোরুমে এসে দেখে আপনার মন মতো প্রোডাক্ট নিতে পারবেন হ্যাঁ একেবারে মন মতো তৃপ্তির সাথে আমাদের এই প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারেন দেখেন আমরা কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি আমাদের আজকের ভিডিওর হ্যাঁ যার যে ডিজাইনগুলো ভালো লাগছে অবশ্যই অবশ্যই নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনগুলো ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে জি আপনার মন মতো পছন্দ মতোই কিন্তু আপনি প্রোডাক্ট নিতে পারবেন শুধুমাত্র বাছাই করে করে নিতে পারবেন আর জাস্ট আপনি যদি আসতে পারেন তাহলে ভিডিও কলের মাধ্যমে এসে দেখে নেবেন আর যদি আপনি না আসতে পারেন তাহলে ভিডিও কল দিয়ে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন হ্যাঁ সরাসরি আমরাই দিচ্ছি নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে আপনাদের জন্য এই ধরনের এক্সক্লুসিভ কোয়ালিটি ওগুলো তো আর দীর্ঘায় তো করলাম না যত দ্রুত সম্ভব হবে সরাসরি যদি আসতে পারেন তাহলে চলে আসবেন না আসতে পারলে ভিডিও কলের প্রোডাক্ট নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ আর আপনি যে জিনিসটা চাইবেন সেম জিনিসটাই আমাদের কাছ থেকে পাবেন কোনোরকম কাজ সিট করা হবে না আমাদের হাসি পারফেক্ট পেশন সবসময় কথা এবং কাজে মিল রেখে আসছে বর্তমানেও দিচ্ছে ভবিষ্যতেও দিবে ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ